আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বিবিএ অনার্স থার্ড ইয়ারের দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত পরীক্ষায় যারা অংশগ্রহণ করবা, তাদের জন্য মূলত আজকের এই শর্ট সাজেশনটি। আমরা সবাই জানি যে বিগত কয়েক বছর ধরে ন্যাশনাল ইউনিভার্সিটির যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনের উপর ভিত্তি করে যে প্রশ্ন করার প্রবণতা, সেটা পরিবর্তন হয়ে আসছে। ন্যাশনাল ইউনিভার্সিটি মূলত এখন বেসিক কনসেপচুয়াল ধরে ধরে কিন্তু প্রশ্ন করতেছে। তো তোমাদের যদি এই পরীক্ষাগুলোতে ভালো করতে হয়, তাহলে অবশ্যই বেসিক সহকারে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিলেই তোমরা ভালো করতে পারবা। এখন কথা হচ্ছে, তোমাদের মধ্যে অনেকেই এমন আছো যারা আসলে সারা বছর ওইভাবে ভালোভাবে প্রস্তুতি নাও নি, অথবা অনেকেই খুব ভালোভাবে প্রস্তুতি নিয়েছো। যারা প্রস্তুতি নিয়েছো তাদের জন্য কিন্তু এই সাজেশন না। এই সাজেশনটা হচ্ছে তাদের জন্য যারা আসলে সারা বছর প্রস্তুতি নিতে পারে নাই নিজের অবহেলা বা বিভিন্ন কাজকর্ম বা বিভিন্ন সমস্যার কারণে। তারা মূলত কিভাবে সহজে পাশ করতে পারবা এবং একটি ভালো রেজাল্ট করতে পারবা তার উপর ভিত্তি করে কিন্তু এই গাইডলাইনটি। তো বিগত প্রশ্ন বিশ্লেষণের মাধ্যমে আমাদের যে ম্যাথমেটিক্যাল বিষয়গুলো আছে তার একটা চূড়ান্ত গাইডলাইন আমি তোমাদের কাছকে দিব। আশা করি এই গাইডলাইনটি যদি তোমরা ফলো করো, পরীক্ষায় তোমরা ভালো করতে পারবা ইনশাল্লাহ। তো আজকের গাইডলাইনের আমাদের যে সাবজেক্টগুলো দেখাবো, ওই সাবজেক্টগুলোর আমি চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের পরীক্ষায় তোমরা ভালো কিছু করতে পারবা। তো আজকে আমরা যেই গাইডলাইনটা দেখবো, প্রথমে হচ্ছে আমাদের Advanced Accounting ওয়ান। এটা হচ্ছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের তোমাদের বেসিক একটা ম্যাথ সাবজেক্ট। এই Advanced Accounting ওয়ানের মধ্যে আমাদের সাতটা চ্যাপ্টার আছে। তো প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই সবসময় ম্যাথ আসে না, কিছু কিছু চ্যাপ্টার থেকে রেগুলার ম্যাথ আসে, কিছু কিছু চ্যাপ্টার থেকে ইরেগুলার ম্যাথ আসতে দেখা যায়। এই চ্যাপ্টারগুলোর কোয়েশ্চেন অ্যানালাইসিস আমরা তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তো আজকে আমি তোমাদেরকে যা শর্ট করে দেখাচ্ছি, এইখানে সাতটা চ্যাপ্টারের মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটাই তোমাদেরকে এখানে আমি ইম্পর্টেন্সের উপর ভিত্তি করে, তো গুরুত্বের উপর ভিত্তি করে আমি তোমাদেরকে এখানে একটা সিরিয়াল করে দিয়েছি। এখানে প্রথমে তোমরা রেভিনিউ রিকগনাইজেশন এটা এক নম্বরে রেখে প্রস্তুতিটা গ্রহণ করবা, কারণ এই চ্যাপ্টার থেকে কোনো বছরই কিন্তু ম্যাথ মিস হয় না এবং অনেক সময় আমরা দেখতে পারি এখানে আমরা পার্ট সিতে দুইটা ম্যাথও পাই। তারপর দুই নম্বরে হচ্ছে অ্যাকাউন্টিং রিলেটিং টু ব্যাংক্রাপসি, তিন নম্বরে হচ্ছে কোম্পানি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট এবং ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। এখান থেকে অনেক সময় আমাদের দুই বিশ দশ দশ বিশ অর্থাৎ পার্ট সিতে বিশ নাম্বারের ম্যাথ সেট হতে দেখা যায়। চার নম্বরে হচ্ছে অ্যাকাউন্টিং ফর লিজ, পাঁচ নম্বরে হচ্ছে accounting for stock holder equity. তো পাঁচ নম্বরে হচ্ছে accounting for stock holder equity. তোমরা যারা খুব অল্প প্রস্তুতি নিতে চাচ্ছ, অর্থাৎ তুমি মনে করতেছো যে না শুধু আমি খুব অল্প প্রস্তুতি নিয়ে আমার পরীক্ষা দেওয়া দরকার, আমার অন্য কোনো বেশি প্রস্তুতি নেওয়ার সুযোগ বা সময় নাই, তখন তুমি অন্তত এই পাঁচটা চ্যাপ্টার করো। অথবা কেউ যদি বলতো স্যার পাঁচটাও আমার জন্য বেশি হয়ে যাচ্ছে, সে এক থেকে চার পর্যন্ত করো। আবার কেউ যদি মনে করো যে না স্যার আমার খুব ভালো রেজাল্ট করতে হবে, তুমি সাত পর্যন্ত সিরিয়ালে সবগুলো চ্যাপ্টারই করো, কোনো সমস্যা নাই। তার মানে তোমরা নিজেরাই কিন্তু নিজেদের লক্ষ্য স্থির করতে পারবা যে কে কতটুকু তার ক্যাপাবিলিটির উপর ভিত্তি করে প্রস্তুতি নিবা, সেটা তোমরা এই সিরিয়াল থেকেই তোমরা সিদ্ধান্ত নিতে পারবা, ঠিক আছে? কারণ আমি বিশ্বাস করি যে সব রোগের জন্য একই মাত্রার ওষুধ প্রয়োগ করা যায় না, সেজন্য প্রত্যেক স্টুডেন্টদের জন্য আমি এক চ্যাপ্টার নির্ধারণ করে দিব, সেটা আমার কাছে ভালো মনে হয়নি। তো আমি এখানে তোমাদের একটা সিরিয়াল করে দিয়েছি গুরুত্বের উপর ভিত্তি করে। আশা করি তোমরা এইভাবেই তোমাদের লক্ষ্য স্থির করতে পারবা। এবার আমরা চলে যাব আরেকটি সাবজেক্টে, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংও আমি তোমাদের এখানে পাঁচটা চ্যাপ্টার হলুদ মার্কিং করে দিয়েছি। এই পাঁচটা চ্যাপ্টার সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপরে আবার পরের সিরিয়ালগুলো একটু কম গুরুত্বপূর্ণ দিয়ে তোমরা প্রস্তুতি তোমাদের নিতে পারবা। এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে এই প্রস্তুতিটা সম্পন্ন করতে পারো চাইলে, বা তোমরা একটা কাগজে লিখে তোমাদের ডেস্ক পড়ার টেবিলের সামনে সাজাইয়ে এই প্রস্তুতিটা নিতে পারো। এটা হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের জন্য। তারপর হচ্ছে আমাদের Cost Accounting. এই কস্ট অ্যাকাউন্টিংও আমরা এখানে সিরিয়াল দিয়েছি। এক নম্বরে কস্ট টার্মস অ্যান্ড পারপোজ, এই যে চ্যাপ্টারটা, এটা আর ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের কস্ট কনসেপ্ট, এই দুইটা কিন্তু একই চ্যাপ্টার। সেজন্য যেহেতু এক ঢিলে দুই পাখি মারা যাচ্ছে, সেজন্য আমি কিন্তু এখানে দুই ক্ষেত্রেই এটাকে এক নম্বরে রেখেছি। কারণ তুমি Cost Accounting বা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং উভয়ের জন্য কিন্তু এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ, তো সেজন্য এটাকে আমরা এক নম্বরে দিয়েছি। তারপর ম্যাটেরিয়াল চ্যাপ্টারটা, allocation chapter, job costing and contract costing, এখান থেকে অবশ্যই ম্যাথ থাকে, এটা তিন নম্বরে রেখেছি। প্রসেস কস্টিং থেকে ম্যাথ থাকবে, চার নম্বরে রেখেছি আমরা। অ্যালোকেশন পাঁচ নম্বরে রেখেছি। এরপর বাকি চ্যাপ্টারগুলো থেকে, যেমন লেবার থেকে পার্ট বিতে অবশ্যই ম্যাথ থাকবে, এটা থেকেও তোমরা দেখতে পারো। ওভারহেড থেকে থাকতে পারে, সার্ভিস কস্টিং থেকে থাকতে পারে, কস্ট বিহেভিয়ার থেকে থাকতে পারে। তার মানে সবগুলো চ্যাপ্টারই গুরুত্বপূর্ণ, কিন্তু যারা সময় কম বা সুযোগের অভাব তাদের জন্য মূলত এই পাঁচটা চ্যাপ্টার আমি গুরুত্ব দিয়ে দেখার জন্য অনুরোধ রইল। এরপর আমরা যাব ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট। ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টে আমাদের এই এক থেকে পাঁচটা মোট ম্যাথের চ্যাপ্টারই হচ্ছে ছয়টা, এর মধ্যে আমি এক থেকে পাঁচটা চ্যাপ্টার তোমাদের জন্য নির্ধারণ করে দিয়েছি। এই ছয়টা পাঁচটা চ্যাপ্টার ভালোভাবে প্রস্তুতি নিয়ে সাথে লিজ ফাইন্যান্সিংটা দেখলে তোমরা খুব সহজেই তোমাদের প্রস্তুতিটা সম্পন্ন করতে পারবা। এখন এই প্রস্তুতিগুলোর জন্য আসলে আমাদের ইজি অ্যাকাউন্টিংয়ের কি ব্যবস্থা আছে, এটার জন্য আমাদের ইজি অ্যাকাউন্টিংয়ের অনলাইন কোর্স আছে, যেখানে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের রেকর্ডেড ভিডিওস রয়েছে। অর্থাৎ এখানে দেখো advance accounting, banking and insurance, cost accounting, financial management, management accounting, এগুলো প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমাদের ফোল্ডার করা, আমাদের অ্যাপসের মধ্যে এই ফোল্ডার করা ভিডিওগুলো রয়েছে। এখন যদি তুমি অ্যাডভান্স অ্যাকাউন্টিংয়ে যাও, তাহলে অ্যাডভান্স অ্যাকাউন্টিংয়ে তুমি ক্লিক করলে এখানে দেখবে অ্যাডভান্স অ্যাকাউন্টিংয়ের যে চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো চলে আসবে। এই যে accounting changes and error analysis, accounting for lease, accounting relating to bankruptcy, প্রত্যেকটা চ্যাপ্টারে সুন্দর করে এখানে সাজানো ভিডিও আছে এবং এটার মডেল টেস্টও দেওয়া আছে। এই প্রত্যেকটা সাবজেক্টের মডেল টেস্ট দেওয়া আছে এখানে ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলোর। এখন ধরো তুমি যদি অ্যাকাউন্টিং ফর লিজে ক্লিক করো, তাহলে দেখবা যে অ্যাকাউন্টিং ফর লিজের ক্লাসগুলো সিরিয়ালে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে যতগুলো ক্লাস আছে তোমার ওপেন হয়ে যাবে। এবার তুমি সিরিয়ালে এক দুই তিন করে ক্লাসগুলো দেখতে পারবা। আমাদের ক্লাসগুলো স্লাইড শো প্রেজেন্টেশনের মাধ্যমে যেহেতু গ্রহণ করা হয়, সেহেতু প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন হয় খুব অল্প, দশ মিনিট বারো মিনিট, আবার যেরকম দশ পনেরো মিনিটের মধ্যে আমাদের ক্লাস শেষ করা যায়। আমাদের ক্লাসটা শেষ করে তুমি এবার নিজের মতো করে প্র্যাকটিস করে নিলেই তোমার এই চ্যাপ্টারগুলো ক্লোজ মানে সমাপ্ত হয়ে যাবে এবং তুমি ভালোভাবে এখান থেকে প্রস্তুতি নিতে পারবা। এছাড়াও আমাদের কি কি আছে, আমাদের এই কোর্সের অধীনে আছে কি, এই কোর্সের মধ্যে আমাদের আছে রেকর্ডেড ক্লাস, যেটা আমাদের স্লাইড শোর মাধ্যমে তৈরি করা, বিশেষভাবে খুব অল্প সময়ে সর্বোত্তম প্রস্তুতি তুমি এখান থেকে নিতে পারবা। তারপর আছে আমাদের হোয়াটসঅ্যাপ সলভ ক্লাস সাপোর্ট, অর্থাৎ তোমাদের যে কোনো সমস্যা যে কোনো সময় তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের জানালে আমরা সলভ করে দিব তোমাদের। তারপর আছে আমাদের পিডিএফ লেকচার শিট, আমাদের যে লেকচার শিটগুলো আছে সেগুলোর পিডিএফ ফাইল দেওয়া থাকবে আমাদের এই ফোল্ডারের মধ্যেই। তারপর আছে আমাদের স্পেশাল মডেল টেস্ট। এই মডেল টেস্টগুলো এমনভাবে তৈরি করা হয়েছে, তোমরা অনেকেই আমাদের কাছে ম্যাথের সাজেশন চাও, আসলে সাজেশন তো দেওয়া খুবই মুশকিল, তাই না? এখন আমরা এমন বিশেষ উপায়ে একটি মডেল টেস্ট সেট করেছি যেখান থেকে আমরা আশা আশা করতে পারি সেভেন্টি এইটি পার্সেন্ট ম্যাথ তোমরা কমন পেতে পারো ইনশাল্লাহ। ঠিক আছে, আমি বলতেছি না যে কমন পড়বে আমার মডেল টেস্ট থেকে, এরকম না ব্যাপারটা, কিন্তু আমরা এমনভাবে সাজাইছি যে আমাদের এখানে seventy eighty percent math common আসার সম্ভাবনা আমরা আশা করতেই পারি, বাকিটা আল্লাহর উপর ডিপেন্ড করবে। তো যাই হোক, এই মডেল টেস্টগুলো আমি আমাদের স্টুডেন্টদের জন্য ফ্রিতে দিয়েছি। তো যারা আমাদের স্টুডেন্ট না তারাও চাইলে আমাদের এই স্পেশাল মডেল টেস্টগুলো দেখতে পারো। এক্ষেত্রে দেখার ক্ষেত্রে আমরা একটা নামমাত্র মূল্য তোমাদের জন্য রেখেছি। মডেল টেস্টগুলো আমরা তিনটা সেট করেছি, ঠিক আছে, প্রত্যেকটা সাবজেক্টের তিনটা করে মডেল টেস্ট হয়েছে। প্রথম যেমন Advanced Accounting ওয়ানের চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার থ্রি নিয়ে একটা মডেল টেস্ট হয়েছে আশি মার্কসের। আবার ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের এক দুই তিন চ্যাপ্টার নিয়ে একটা মডেল টেস্ট হয়েছে। ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের এক দুই তিন চ্যাপ্টার নিয়ে একটা মডেল টেস্ট। এবার সেকেন্ড স্টেপে গিয়ে আমরা আবার সেম মডেল টেস্ট নিয়েছি চারটা সাবজেক্টের, আবার বাকি চ্যাপ্টারগুলোর উপর। থার্ড স্টেপে গিয়ে অবশিষ্ট যে চ্যাপ্টারগুলো আছে সেগুলোর উপর আমরা আবার মডেল টেস্ট নিয়েছি। তাহলে এখানে তিনটা স্টেপে আমরা এই টোটাল মডেল টেস্ট কার্যক্রমটা সম্পাদন করেছি। বারোটা মডেল টেস্টের মাধ্যমে চারটা ম্যাথমেটিক্যাল সাবজেক্টের আমরা মডেল টেস্টটা নিয়েছি। এই মডেল টেস্টের অ্যাক্সেসটা তোমরা কিভাবে নিবা? তোমরা যদি আমাদেরকে মডেল টেস্টের অ্যাক্সেস ফি বাবদ মাত্র একশো টাকা আমাদের বিকাশের যে মার্চেন্ট নাম্বার সেখানে পেমেন্ট অপশনে গিয়ে তোমরা পেমেন্ট করে আমাদের ওই নাম্বারেই হোয়াটসঅ্যাপ করে দিলেই যে স্যার আমি এই নাম্বার থেকে একশো টাকা পাঠাইছি এবং আমার ইমেল আইডি এটা, আমাকে মডেল টেস্টের কোয়েশ্চেনের অ্যাক্সেসটা দেন, আমরা আমাদের কোয়েশ্চেনের অ্যাক্সেসটা তোমাদেরকে দিয়ে দিব। তোমরা বাসায় বসে এই আমাদের বারোটা মডেল টেস্ট দেখতে পারবা এবং তোমাদের মতো করে তোমরা অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তো আশা করি এই মডেল টেস্টগুলো যদি তোমরা ভালো করে অনুসরণ করে যাও তোমাদের পরীক্ষায় হতাশ হতে হবে না, তোমরা ভালো কিছু করতে পারবা ইনশাআল্লাহ। তো সবাইকে আজকের মতো ধন্যবাদ আমাদের এতক্ষণ ধরে সময় দিয়ে আমাদের এই ক্লাসটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আর তোমরা যারা আমাদের কোর্সে যুক্ত হতে চাও তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের যে কোনো কোর্সে যুক্ত হতে পারবা।